ঈদ মোবারক সবাইকে। আজকের ওয়েদারটা এত সুন্দর, এই সুন্দর ওয়েদারে আমার বাকি দু বোন ঘুমাচ্ছে, ওদের জন্য কোথাও ঘুরতেও যেতে পারতেছি না। আমি একা রেডি হয়ে এখানে বসে আছি, বোর হচ্ছিলাম। সো আজকের ঈদটা হচ্ছে একদম সাদামাটা ঈদ, যেখানে হচ্ছে আমাদের কোনো প্ল্যানিং নেই। তোমাদের কার কার কি প্ল্যান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং হচ্ছে এখন আমরা একটু খাওয়া দাওয়া করবো। একদম প্লেট ভর্তি মাংস, এখানে লেবু চিপে তারপর হচ্ছে খাচ্ছি। সকাল বিকাল রাত এই একটা জিনিসই এখন খেতে হবে, মাংস। এখানে আমরা তিন বোন মিলে খাচ্ছি। এই যে আমার হাতে মেহেদি আছে, ওদের খালি হাত, ওদের কোনো রসকস নাই, কেউ একটু রেডিও হয় না, একটা জামাও পরে নাই, সবাই সবার বাসার জামা পরে আছে। আমি তো তাও একটু রেডি হয়েছি, একটা জামা পরছি।
কামলা দিতে দিতে দিন যায়।
কি কামলা দিছস তোরা? সব কাজ তো আম্মুই করছে, আমরা শুধু বলতেছি যে এতটুকু ভাগ করতে হবে, এখানে এত কেজি দিতে হবে।
কুরবানির মাংস যে কি স্বাদ,
এই স্বাদটা একদমই ডিফারেন্ট,
এটা আর অন্য সময় আসে না, কি সফট।
এই ঈদে মাংস খেতে খেতে ওজন বেড়ে যাবে। একটা বিগ ব্যাগ দিই।